আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএস কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও আপনাদের জন্য খুবই চমৎকার এবং হেভি একটা সুকেস নিয়ে এসেছি। এটা হচ্ছে গ্লাস সুকেস বা অনেকে ওয়াল ক্যাবিনেট বলে থাকেন। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। খুবই সুন্দর এবং মজবুত একটা ক্যাবিনেট যদি নিতে চান তাহলে এইটার চাইতে বেস্ট চয়েস আর হবে না। আমি বলবো যে আপনারা এটা নিশ্চিন্তে একেবারে চোখ বন্ধ করে নিতে পারেন। এখানে চারটা খুঁটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চারটা খুঁটি আছে এবং নিচে দুইটা পাল্লা, একটা ড্রয়ার। আরো সবচেয়ে বেশি যে সুবিধাটা আপনি পাচ্ছেন এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু রুম পাচ্ছেন এখানে। নর্মালি আমাদের চারটা রুম থাকে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা এইভাবে রুম সিস্টেম করে নিতে পারবেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই গ্লাস শোকেসগুলো অন্যান্য শোকেসে আমরা কিন্তু এই যে সামনে পুরো একটা কাঠের উপর গ্লাসটা বসাই দিছি, এই সিস্টেমটা কিন্তু অনেক শোকেসেই থাকে না, শুধুমাত্র এইখানে কোনা এবং সব প্রত্যেকটা কোনার মধ্যে বসানো হয়। কিন্তু এইখানে এই কাঠটা দেওয়াতে এই গ্লাসটা কিন্তু অনেক মজবুত হয়ে গেছে। এখানে আপনি পর্যাপ্ত জিনিসপত্র রাখতে পারবেন। এবং প্রত্যেকটা গ্লাস যদি দেখেন, এই গ্লাসগুলো মেশিনের ফিনিশিং দেওয়া আছে, হাত কাটার বা কোনো রকম আঁচড় লাগার ভয় কিন্তু নাই। আর আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে একেবারে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, একেবারে 100% চিটাগাং সেগুন কাঠের একটা শোকেস, যেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এবং এইটা কিন্তু কাঠের পাল্লা সহ, এটা ব্যবহার করা কিন্তু খুবই ইজি। বাচ্চাদের ঘরে এই শোকেসটা কিন্তু রিস্ক মুক্ত। আরো আমাদের যে শোকেসগুলো আছে পুশ ম্যাগনেটের, যেমন এই শোকেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পুশ ম্যাগনেট, গ্লাসটাই শুধু খুলে আসবে। এইটা যেমন একটু রিস্ক হয়, এটা কিন্তু সেরকম রিস্ক নেই, কারণ এটা কাঠের ফ্রেমের ভিতরে গ্লাসটা আটকানো থাকে। আর ডিজাইনগুলো যদি আপনি দেখেন, এই যে খুঁটিতে, পুরা খুঁটিতে কিন্তু এরকম চমৎকার একটা ডিজাইন করা আছে এবং কাঠের ফাইবারগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা শোকেস এবং খুব মজবুত হেভি একটা শোকেস। যারা চাচ্ছেন যে আমি সুন্দর একটা ক্যাবিনেট নেবো এবং হেভি হইতে হবে, তারা কিন্তু এই শোকেসটা নিতে পারেন। এবং এইগুলার সুবিধা হচ্ছে, এই শোকেসটা যদিও 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু বহন করা খুবই সহজ। এটা তিনটা পার্টে বিভক্ত। আমাদের অনেক ভিডিও আছে, আমরা সেখানে আপনাদেরকে বুঝিয়ে বলেছি যে এটা তিনটা পার্টে বিভক্ত, পার্ট পার্ট করে কিন্তু আপনার বাসায় নিতে পারবেন এবং গ্লাসগুলো খুলে আলাদা আলাদা করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শোকেসটা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি খরচটা আপনারা বহন করবেন, আমাদের লোক আপনাদের বাসায় গিয়ে এই শোকেসটা কিন্তু ফিট করে দিয়ে আসবে। খুব সুন্দর একটা শোকেস, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারগুলিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা স্ক্রিনশট নিয়ে সেই ছবিটা আমাদেরকে পাঠিয়ে দেবেন। এবং এই শোকেসটা সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে, বোঝার থাকে, সেটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে জেনে নেবেন এবং বুঝে নেবেন। বাহিরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ভিতরের কাঠগুলো হচ্ছে গামারি কাঠ এবং 10 মিলি নাসির কোম্পানির গ্লাস, একেবারে 1 নাম্বার গ্লাস। সাইডে কিন্তু এরকম ডিজাইন করা আছে। সাইডটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারছি না, একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। দুই সাইডেই কিন্তু এরকম ডিজাইন করা আছে এবং উপরে লাইটিং সিস্টেম আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন, কারণ আজকে হয়তো আপনার দরকার নাই, যারা এই ধরনের শোকেস খুঁজছে তাদের কাছে যাতে আমাদের ভিডিওটা পৌঁছে যায় সেজন্য আপনারা আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিবেন, কারণ আপনাদের সহযোগিতাই আমাদের পথ চলা। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন বলে আজকে আমরা এত দূর আসতে পেরেছি এবং আপনাদেরকে এইরকম চমৎকার চমৎকার কিছু ফার্নিচার উপহার দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।